সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। একটা টপিক নিয়ে আজকে আলোচনা করতে আসলাম, সেটা হচ্ছে বাংলাদেশে ধর্ম ব্যবসাটা খুব ভালোই চলে। এটা ধর্ম ব্যবসার খুব উর্বর একটা জমি হিসাবে বলা যায়, কারণ আমরা দেখি মানুষজন এখানে ধর্মর নামে খুব ভালো একটা ধান্দাবাজি চলতেছে। একদল বলে যে ধরেন জন্মদিন, বিবাহ বার্ষিকী এইসব কেক কাটা হারাম, কিন্তু সেই হুজুররাই, নামধারী হুজুররাই, তারাই দেখি যে আবার সেই বিষয়টা খুব ভালোভাবে উদযাপন করে। আবার তাবলিগ জামাতের থেকে একটা বাংলা শিক্ষিত লোক তাবলিগ জামাতে গিয়ে সে কোরআন হাদিস মেনে বা কোরআন হাদিস শিখে কিছুদিন খুব হই হুল্লোড়, পাক্কা মুসলমান আর ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ, জুব্বা টুব্বা সব পড়তেছে, হ্যাঁ, ধর্মের নামে নানান দিক তুলে ধরতেছে মানুষের কাছে। তার ঠিক কয়েকদিন পরেই তারা আবার দেখা গেল ফেসবুকে ওয়াইফের ছবি দিচ্ছে, নিজেরা জন্মদিন পালন করতেছে, এই হাংতাং কাসিয়াং করে বেড়াচ্ছে, এগুলো খুব ভালোই চলতেছে। কিন্তু পরের বেলায় মাসলাটা খুব ভালোই এইসব ধর্ম ব্যবসায়ীরা চালিয়ে যান। তো এইসব দিক থেকে, সব দিক থেকে বিবেচনা করলেই দেখা যাচ্ছে বাংলাদেশ ধর্মীয় ব্যবসার খুব ভালো একটা উর্বর জায়গা। আপনার মতামত কি? প্লিজ কমেন্টে জানান।